সুপ্রিয় দর্শক বন্ধুরা, শীতকাল চলে আসছে, আপনাদের আর কোনো টেনশন নাই, কারণ আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম ইউকে ইউনিক ব্র্যান্ডের গিজার, যেটি হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড এবং এটার ভিতরের বাহিরে আউটসাইডটা হচ্ছে আমাদের নিজস্ব তৈরি এবং ভিতরের যে কাটিসটা থাকবে সেটি হচ্ছে ইতালিয়ান কাটিস্ট ইম্পোর্ট করা আইটেম, যেটি হচ্ছে ইউকে ইউনিক ব্র্যান্ড, আমাদের নিজস্ব ব্র্যান্ড। এটা আপনারা বাংলাদেশে কোথাও পাবেন না, শুধু আমরাই এটা সেল করে থাকি আমাদের নিজস্ব নামে। প্রিমিয়াম থাকবে পনেরোশো এবং প্লাটিনাম আছে দুই হাজারের, আপনার ভোল্টেজ থাকবে দুইশো দুইয়ের, এসপিএল বডি, মানে এটা হচ্ছে আপনার এসএস বডি এবং ফাইবার বডি দুইটাই আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে।
ক্যাপাসিটি কত লিটার ভাই?
ক্যাপাসিটি পঁয়তাল্লিশ লিটার আছে, তিরিশ লিটার আছে, সাতষট্টি লিটার আছে, যে কোনো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং চিন্তা করবেন না, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই আপনি অর্ডার করতে পারবেন, একদিনের মাথায় আপনার বাসায় চলে যাবে আমাদের প্রোডাক্টটি, হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন।
প্রোডাক্ট হাতে পেয়ে পেমেন্ট করতে পারবে।
প্রথমে আমাদের কিছু অগ্রিম পেমেন্ট করতে হবে।
ওকে, তো অবশ্যই এগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে প্রাইস সহ ডিটেলস আপনাদের বলে দিবে ইনশাআল্লাহ।
অবশ্যই ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ আছে।
জি, ভিডিও কলে দেখে নেওয়ার অপশনও আছে।